হাসপাতালে ফিল্মি কায়দায় খুন। আইসিইউতে ঢুকে বিচারাধীন বন্দিকে গুলি করে খুনের ঘটনায় শোরগোল পাটনার পারস হাসপাতালে। আর খুন করে গা ঢাকা দিতে পাটনা থেকে কলকাতায় এসে হাজির হয়েছিল দুষ্কৃতীর দল। নিউটাউনের সাপুরজি থেকে পাকড়াও পাঁচ দুষ্কৃতী, কিন্তু বারবার খুন, পাচার সহ যাবতীয় অপকর্মের পর দুষ্কৃতীদের বঙ্গে এসে গা ঢাকা দেওয়ার ঘটনায় তুঙ্গে তরজা। প্রশ্ন উঠছে, বারবার কেন কুকীর্তির পর অসাধু ব্যক্তিরা আশ্রয় নিচ্ছে বঙ্গে? এই বাংলা যেন দুষ্কৃতীদের সেফ করিডর, কটাক্ষ বিরোধীদের। যদিও সেই অভিযোগ আমল দিলেন না তৃণমূল মুখপাত্র মৃত্যুঞ্জয় পাল। পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, হাসপাতালে ঢুকে গুলি করে দুষ্কৃতীরা চম্পট দিল, কি করছিল বিহার পুলিশ?
পালিয়ে আসলো, বিহারের পুলিশটা কি করছিল? পালানোর সময় দিল, খুন করতে হাসপাতালে ঢুকতে দিল, গুলি করতে দিল, হাসপাতাল থেকে বেরিয়ে যেতে দিল, হাসপাতাল থেকে বেরিয়ে বিহারের বর্ডার ক্রস করে পশ্চিমবঙ্গে ঢুকলো। এদের এই যে বিভিন্ন জায়গায় আসার জন্য যারা কারা সহযোগিতা করছে, তাদের রাজনৈতিক যোগাযোগ আছে কিনা সেটাও তদন্তের আওতায় আনা হোক।
দুষ্কৃতীরা মনে করছে এটা তাদের সরকার, এখানে কোনো আইন শৃঙ্খলা নেই। বাম জামানায় যেটা ছিল সেফ প্যাসেজ, এখন সেটা হয়েছে সন্ত্রাসবাদীদের সেফ হোম। নিউটাউন কাণ্ডে মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
দুষ্কৃতীরা মনে করছে এই সরকারটা তাদের সরকার, এই সরকার তাদের কিছু করতে পারবে না। কার্যত এখানে total absence of law and order. শুধু সমাজ বিরোধীরা বেছে নিচ্ছে তা নয়, আইএসআইএস এর জঙ্গি গ্রেপ্তার হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। বাম জমানায় যেটা ছিল সেফ প্যাসেজ, এখন এটা হয়েছে সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য বা মডিউলকে বিভিন্ন দেশের জায়গায় সরিয়ে দেওয়ার জন্য সেফ হোম।
সহমত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। বললেন, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে সখ্যতা রয়েছে লালু প্রসাদ যাদবের, হয়তো তাদের চুক্তি হয়েছে বিহারে অপরাধ করে পশ্চিমবঙ্গে পালিয়ে চলে আসা নিয়ে, তাই বঙ্গে ক্রমশ বাড়ছে দুষ্কৃতীদের বিচরণ।
বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো বন্ধু ছিলেন লালু প্রসাদ যাদব, বা আছেন বলা ভালো। ভাবে হয়তো দুজনের মধ্যে চুক্তি হয়েছে যে বিহারে অপরাধ করো, করে পালিয়ে পশ্চিমবঙ্গে চলে এসো পিসির আশ্রয়ে। গুন্ডা এনে রাখার ব্যবস্থা হচ্ছে, তাহলে কি কি চাইছেন গরিব মানুষদেরকে কি এই গুন্ডা এবং যারা এই ধরনের আততায়ী তাদের হাতে তুলে দেওয়ার জন্য, জিম্মি করার জন্য কি প্ল্যান করছে?
একই সুরে রাজ্যের আইন শৃঙ্খলার ব্যবস্থাপনাকেই দোষারোপ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর। রাজ্যে আইন বিচার ব্যবস্থা জোরদার না হওয়ায় অনায়াসে দুষ্কৃতীরা ঢুকতে পারে, বঙ্গ যেন তাদের স্বর্গরাজ্য, দাবি কংগ্রেস নেতার। চড়া সুরে শাসক দলকে দোষারোপ বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য, সেফ হেভেন অফ ক্রিমিনালস। যেহেতু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেহেতু পশ্চিমবঙ্গে পয়সা দিলে সবকিছু পাওয়া যায়, ঘর পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, তাই স্বাভাবিক কারণে অপরাধীদের মনে হয় যে এটা তাদের জন্য ভালো একটা স্যাংচুয়ারি।
অপরাধীদের মৃগয়া ক্ষেত্র তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ। এর জবাব মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশকেই দিতে হবে। কোথায় গেল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট?
সর্বত্রই গুন্ডারা মাথাচাড়া দিয়েছে, পরস্পর পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে এই ঘটনাগুলো ঘটছে, এতে বিস্মিত হওয়ার কিছু নেই। এ কথা আমরা বারবার বলি, সেটা মানুষকে উপলব্ধি করতে হবে যে এরা বিভাজন তৈরি করে মানুষের মধ্যে অশান্তি তৈরি করার জন্য বিজেপি তৃণমূল একটা করিডোর, সেই করিডোরটাকেই ভাঙতে হবে।
ভিন রাজ্যে বিচারাধীন গ্যাংস্টারকে গুলি করে খুনের ঘটনায় নাম জড়ালো কলকাতার। পুলিশি তল্লাশিতে ইতিমধ্যেই পাকড়াও দুষ্কৃতীরা, শুরু হয়েছে তদন্ত। কিন্তু খুনোখুনি গ্রেফতারিতেও অব্যাহত রাজনৈতিক তরজা, চর্চায় রাজ্যের আইন শৃঙ্খলা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, নিরাপত্তার বেড়াজাল টপকে যদি বারবার রাজ্যে ঢুকে পড়ে দুষ্কৃতীর দল, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? Calcutta news.